আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ব্লগে। আজকে দেখাবো আপনাদের যেখান থেকে ভারতীয় উপমহাদেশের মধ্যে প্রথম দুর্গাপূজার সূচনাপত্র হয়, সেই মন্দির যা তৈরি করেছিলেন রাজা কংস নারায়ণ। ঢুকতে পাবেন শিব মন্দির, তারপরে রাধা গোবিন্দ মন্দির, কালী মন্দির এবং সর্বশ্রেষ্ঠ এবং সর্ববড় দুর্গা মন্দির, যা এখান থেকে শুরু হয়েছিল এবং এখান থেকেই প্রতিষ্ঠা করা হয়েছিল। এখন মনে হয় ইতিহাসটা জানার আগ্রহ জন্মেছে। চলুন মন্দির দেখতে দেখতে সেই ইতিহাসটা জেনে নিই, কীভাবে কীরকম করে এই বাগমারা উপজেলার তাহেরপুরে কি করে প্রথম দুর্গাপূজার সূচনাপত্র হয়। রাজা কংস নারায়ণ বাংলাদেশের উত্তরাঞ্চলে রাজশাহী জেলার তাহেরপুর অবস্থিত একটি প্রাচীন মন্দির। রাজা কংস নারায়ণ রায় বাহাদুর আঠারোশো চোদ্দোশো আশি খ্রিস্টাব্দে এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। কথিত আছে মন্দিরটি অসুরের অশুভ প্রভাব থেকে মুক্তির লক্ষ্যে মন্দিরটি প্রতিষ্ঠা করা হয়েছিল এবং এরপর থেকে এই উপমহাদেশের সর্বজনীন শারদীয় দুর্গাপূজার উৎসবের শুরু হয়। জনশক্তি আছে যে ভারতীয় উপমহাদেশের প্রথম দুর্গাপূজা উৎসব উদযাপন এখান থেকে শুরু হয় এবং উপমহাদেশের হিন্দু ধর্মাবলম্বীদের মাঝে ছড়িয়ে পড়ে। তাহেরপুর পানারই নদীর তীরে অবস্থিত। রাজশাহী শহর থেকে বাস বা স্থানীয় যানবাহন থেকে তাহেরপুর ব্যবস্থা যোগাযোগ ব্যবস্থা আছে। রাজশাহী শহর থেকে আটচল্লিশ কিলোমিটার পূর্ব উত্তরে রয়েছে। মহোৎসবের মাত্রা ছড়িয়ে তা আজ সর্বজনীন হয়ে উঠেছে। আজও চলছে সে ধারা। সে দুই তিনশো বছর আগের মন্দির এখন বেড়ে হয়তো অনেক কিছু হয়েছে, কিন্তু সেই আদিকালে যে মন্দির, সেই মন্দির এখনও রয়েছে। এই সেই দুর্গা মন্দির যেখান থেকে শুরু হয়েছিল উপমহাদেশের প্রথম দুর্গোৎসব। তাহেরপুর রাজবংশ বাংলাদেশের প্রাচীন রাজবংশের মধ্যে অন্যতম। বর্তমানে জায়গাটি রাজশাহী জেলা বাগমারা উপজেলার একটি পৌরসভা। তবে কালক্রমে তাহেরপুর নামটি তাহেরপুর বলে উচ্চারিত হয়।
বাংলা মুঘলদের অনেকটা নিয়ন্ত্রণে এলে সম্রাট আকবর রাজা কংস নারায়ণকে সুবেদার দেওয়ায় নিযুক্ত করেন। কিন্তু যথেষ্ট বয়স হওয়ার কারণে তিনি দেওয়ানের দায়িত্ব ছেড়ে দিয়ে তাহেরপুর ধর্মীয় ও সামাজিক কাজে আত্মনিয়োগ করেন। সমসাময়িক বাংলা হিন্দু সমাজে তিনি চিরভাস্কর হয়ে থাকার মনোবাসনা প্রকাশ করেন। এ লক্ষ্যে তার পরগনার সব সম্ভ্রান্ত ব্রাহ্মণ পণ্ডিতদের দরবারে আহ্বান করেন এবং তাদের মতামত চান জানতে চান। তার মনোবাসনার কথা শুনে পণ্ডিত রমেশ শাস্ত্রী বলেন, বিশ্বজিৎ, রায়সুর, অশ্বমেধ ও গোমেধ এই চারটি মহাযজ্ঞ নামে গঠিত। প্রথম দুটি কেবল সার্বভৌমত্ব সম্রাটের করতে পারে, পরের দুটি কলিতে নিষিদ্ধ। তোমার পক্ষে দুর্গোৎসব ভিন্ন কোন অন্য কোনো মহাযজ্ঞ অনুযুক্ত নয়। এই যজ্ঞ সকল যুগে সকল জাতীয় লোকেই করতে পারে এবং এই যজ্ঞেই সব যজ্ঞের ফল লাভ হয়। সমাগত সব পণ্ডিত রমেশ শাস্ত্রী এর মতে সমর্থন দিলেন। ষোড়শ শতাব্দীর শেষ বাজে রাজা কংসনারায়ণ সাড়ে আট লাখ টাকা ব্যয় আধুনিক শারদীয় দুর্গোৎসবের প্রবর্তন করলেন। উৎসবটি হয়েছিল বারুণরায় নদের তীরে পূর্বের তীরে অবস্থিত রাম রাধা গ্রামের দুর্গা মন্দিরে। আজও বাঙালির সর্বজনীন দুর্গোৎসব সেই পদ্ধতি অনুষ্ঠিত হচ্ছে। সেই ইট সুরকি এবং চুন দিয়ে গড়া দালান কোঠা আজও অক্ষত অবস্থা রয়েছে। এই দুর্গা মূর্তিটি হয়তো পরিবর্তন হয়ে গেছে, এটি সেই মন্দির মূর্তি না, কিন্তু এখান থেকে শুরু হয়েছিল শারদীয় দুর্গা উৎসবের প্রথম পদযাত্রা, যা কংসনারায়ণ করে থাকে। রাজবংশের শেষ রাজা ছিলেন শিবশেখর স্বর। তার বাবা শশী শেখরেশ্বরের সময় থেকে রাজার কলকাতায় চলে গিয়ে থাকতেন, শুধু পুজোর সময় আসতেন। উনিশশো সাতাশ সালে শেষবারের মতো তিনি তাহিরপুরে এসেছিলেন। এরপর তিনি মারা গেছেন বলে ধারণা করা হয়। এক পর্যায়ে রাজবাড়ির এই মন্দিরটি প্রায় পরিত্যক্ত হয়ে যায়। উনিশশো সাতষট্টি সালে রাজবাড়িতে কলেজ করা হয়। রাজবাড়ির ভিতর থেকে মন্দির যাওয়ার ফটকটিও একসময় বন্ধ করে দেওয়া হয়। মন্দিরটি জরাজীর্ণ হয়ে যায় ভারতেও, কিন্তু বর্তমানে এখানে এখনও পূজা হয় এবং চারটি মন্দির রয়েছে।
ফটকে ঢুকতেই পাওয়া যাবে শিব মন্দির, তারপর রাধাকৃষ্ণ মন্দির এবং তারপরে কালী মন্দির এবং সর্বশেষ লাস্টের দিকে রয়েছে দুর্গা মন্দির। এই সেই দেওয়াল যা দুর্গা মন্দিরের সাথে অবস্থিত এবং এই দেওয়াল দেখে বোঝা যায় সেই সময়কার অবস্থান। আজকে মতো এখানে, দেখা হবে নতুন কোনটি ব্লগে। কোনো এক সময়তে হাজির হব রাজবাড়ির ভিডিও নিয়ে, তখন পূর্ণাঙ্গ ভিডিও পাবেন। তাহেরপুর দুর্গা মন্দিরটি ভিডিওটি কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানাবেন। আজকের মতো এখানেই, দেখা হবে নতুন কোনো ব্লগে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে শেষ করছি।